গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো করলা দিয়ে মুগ ডাল বা তেতো ডাল। দেখো, ডাল তো অনেক রকমভাবে খেয়েছো আর করলাও অনেকভাবে খেয়েছো। দেখো, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, এই ডালটা অসাধারণ লাগে এবং নিরামিষ। দেখো কি কি লাগবে উপকরণ বানানোর জন্য। আমি করলা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, নুন হলুদ একটু সামান্য পরিমাণে চিনি, আদা গ্রেট করে নিয়েছি, টমেটো, সজনের ডাঁটা, এইদিকে মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে কালো সর্ষে আর শুকনো লঙ্কা। আর কড়াই গরম হতে দিয়ে দিয়েছি যাতে মুগ ডালটা আমি ভাজবো, তাই সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো, ভেজে নেব। আর এই দিকে আমি প্রেসার কুকারে জল গরম হতে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে মুগ ডালটা দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে, সেইভাবে আমি ভেজে নেব। আর এদিকে জল গরম হতে দিয়ে দিয়েছি। আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসব। দেখো বন্ধুরা, কড়াই থেকে মুগ ডালটা আমি নিয়ে ঢেলে নিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি প্রেসার কুকারে দিয়ে দেব সেদ্ধ হতে। আর এইদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি করলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। করলাগুলোকে আমি লাল করে ভেজে নিই। আর এইদিকে আমি প্রেসার কুকারের ডালটা কিছুটা হাফ সেদ্ধ করে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, প্রেসার কুকারে আমি ঢাকাটা খুলে নিয়েছি আর ডালটা আধ সেদ্ধ হয়েছে। এবারে আমি এইদিকে করলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই করলাগুলোকে সমস্ত করলাগুলোকে তুলে আমি ওই ডালের মধ্যে দিয়ে আরও একটা সিটি মেরে নেব। এইভাবে সমস্ত করলাগুলোকে ডালের মধ্যে দিয়ে দেবো যাতে করলাটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর ভেজে নিলাম যাতে তেতোটা কম লাগে। আর দিয়ে দেবো এখানে কিছুটা সজনের ডাঁটা, আর দিয়ে দেবো কতগুলো টমেটো। এবারে আমি প্রেসার কুকারের ঢাকাটা লাগিয়ে নিই। প্রেসার কুকারের ঢাকাটা লাগিয়ে নিয়ে তারপর দেখো বন্ধুরা, আমার ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, প্রেসারটা ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি কিছুটা আদা আদা গ্রেট করে রেখেছি, সেইটাকে ভেজে নেব।
যাতে কাঁচা গন্ধটা না থাকে। এভাবে আমি কিছুক্ষণ আদাটাকে ভেজে নেব। তারপর আমি শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এবারে আমি আদাটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে শুকনো লঙ্কা আর আদা কালো ইয়ে শুকনো লঙ্কা আর সর্ষেটা আমি ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন, চিনি আর সামান্য পরিমাণে হলুদ, কারণ ওখানে নুন দেওয়া হয়েছে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখো বন্ধুরা, মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। এবারে আদাটা ভালো মতন কষানো হয়ে গেছে আর সর্ষে শুকনো লঙ্কাও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এভাবে আর কিছুক্ষণ ফুটে যাক, তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে পরে তোমাদেরকে ঢেলে দেখাবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল প্রেশার কুকারটা ধুয়ে। গরমের দিনে এই ডাল আর একটু আলু সেদ্ধ বা পোস্ত দারুণ লাগে খেতে। এইভাবে একবার অতি অবশ্যই, অনেকভাবে ডাল খেয়েছো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তোমরা চাইলে মুসুরির ডাল দিয়েও করতে পারো, ছোলার ডাল দিয়েও করতে পারো। এবারে আমি ঢেলে নেব, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, করলা দিয়ে মুগ ডালের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর অতি অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। এখনকার মতন টাটা, বাই বাই।